দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে। দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় ভরে দেখতাম আমি, হৃদয় ভরে দেখতাম আমি নয়ন ভরে। দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে। দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের আলো মুসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের আলো মুসিলাতে আল্লাহ কবুল করে। শাফায়াতের বিজানাতে, শাফায়াতের বিজানাতে দেখা দিল কে? দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে। দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
ধন্যবাদ।
আমরা অনেকে দাঁড়িয়ে আছে, পাতা তুমি সরো ম্যাডাম প্লিজ। সকলকে আমাদের অনুষ্ঠানের সহযোগিতার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর এম রিসালাহ মডেল স্কুল কর্তৃক আয়োজিত পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় ও দোয়া অনুষ্ঠান দুই হাজার পঁচিশ উপলক্ষে আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি প্রতিষ্ঠাতা আলহাজ এস এম মঞ্জুর আলম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা হাঁটি হাঁটি পা পা করে প্রায় পাঁচ বছর অতিবাহিত হয়ে গেছে, তাই তো স্যার নাকি? আমাদের এরা কেজিতে ছিল, আজকে যারা বিদায় নিচ্ছে নিয়ম অনুসারে এরা আমাদের কেজি স্টুডেন্ট। তার মানে আগামী বছর যে ফাইভ বিদায় নেবে ওরা হলো এই প্রতিষ্ঠানের সূচনা ছাত্র, অর্থাৎ নার্সারি ছাত্র। হম আগামী বছর, আগামী বছরের কথা বলেছি, অর্থাৎ সাজিদ তানহাদের ব্যাচ। তো তার পূর্বে শেষ এটা বলছি না। তো আমরা এখানে বাচ্চাদের জন্য প্রাথমিক শিক্ষা চক্র সমাপ্তি, আমাদেরকে একটু সহযোগিতা দিতে হবে, দরকার হলে এখানে লেখা আছে প্রাথমিক শিক্ষাচক্র সমাপ্তি, তার মানে আমরা নার্সারি থেকে ফাইভ পর্যন্ত আমাদের বাচ্চাদেরকে এখানে পাঠদান করিয়েছি, শিক্ষা দিয়েছি, লেখাপড়া করিয়েছি আপনাদের সহযোগিতায়। এবার তারা একটা দ্বিতীয় স্তরে পৌঁছাবে, তার মানে কোথায়? মাধ্যমিকে। তো আমি প্রাথমিকভাবে সংক্ষিপ্ত কিছু কথা আপনাদেরকে টাচ দিচ্ছি, সেটা হলো যে এই সাতটা বছর আপনার ছেলে বা আপনার